Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের বাংলা বিষয়ের একটি কবিতা, কবি নবনীতা দেবসেনের বাঘ, এই কবিতাটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমে লেখিকা সম্বন্ধে কয়েকটি কথা জেনে নিই। লেখিকা নবনীতা দেবসেনের জন্ম 13ই জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে। তিনি মারা গেছেন 2019 খ্রিস্টাব্দের 7ই নভেম্বর। তিনি একজন বাঙালি কবি, লেখক ও শিক্ষাবিদ। পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার, পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার। বিখ্যাত বাঙালি ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিতে অমর্ত্য সেন, তার স্ত্রী নবনীতা দেবসেন। নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয়, তার প্রথম উপন্যাস আমি অনুপম। তিনি একাধিক কবিতা, প্রবন্ধ, রম্য রচনা, ভ্রমণ কাহিনী বিভিন্ন ক্ষেত্রে তিনি লিখেছেন, উপন্যাস লিখেছেন। মোট 38টি তার এরকম গ্রন্থ রয়েছে। আজকে যে কবিতাটা লিখেছেন তিনি, কবিতার নাম বাঘ, এবং বাঘের সঙ্গে কিন্তু একটা বিস্ময়বোধক চিহ্ন আছে। কারণ কি, বেশ মজার এই কবিতাটি। সাধারণভাবে আমরা বাঘ সম্বন্ধে যা বুঝি, রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ, সে কিন্তু বেশ হিংস্র একটি প্রাণী, হিংস্র প্রাণী, গুরুগম্ভীর প্রাণী, তার চলন বলন একটা রাজকীয় ব্যাপার রয়েছে। কিন্তু আজকে যে কবিতার যে বাঘকে আমরা দেখতে পাবো, সে একটি বাঘ, মানে বাঘের শাবক, বাঘের বাচ্চা। সেই বাঘটা কিন্তু আজকের আমরা যে বাঘ দেখি সে বাঘের সঙ্গে তার কিন্তু তুলনা করাই যাবে না। সে একটু অন্য ধরনের বাঘ। সেই বাঘকে বেশ রঙ্গব্যঙ্গ করে বেশ মজার ধরনে কবি কিন্তু এই কবিতাটা লিখেছেন। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। একটা বাঘ ছিল, ছোট্ট বাঘ, হলুদ রঙের বাঘ, সে কোথায় থাকে? পাখিরালয়। পাখিরালয় বলে একটি জায়গা, সেই পাখিরালয়ে তার বাসা। তা পাখিরালয়, পাখির আলয়, অর্থাৎ যেখানে পাখিদের বাড়ি, সেই জায়গায় তার বাসা বা সেখানে সে থাকে। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা? তার মনের মধ্যে এই রাগটা জমছে যে সে যেখানে রয়েছে, যে বনে রয়েছে, সে বনে শুধু পাখি দিয়ে কেন ঠাসা রয়েছে, এত পাখি কেন সেখানে? মা বাবা তার বেছেছেন এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া, ধরবে বা কি, খাবেই বা কি, কোন ভদ্র বাঘে হেতায় বাঁধে ডেরা ডেরা। বলছে মা বাবা কেন এই বনটাকেই বেছেছেন থাকার জন্য? এটা তার অভিমান বা রাগের একটা বিষয় হয়ে উঠেছে। সেখানে ছাগল নেই, হরিণ নেই, ভেড়া নেই, বাঘের খাদ্য, বাঘ তো শিকার করতে ভালোবাসে, কিন্তু এখানে গিয়ে সে কি শিকার করবে? সেখানে ছাগল নেই, হরিণ নেই, ভেড়া নেই, ধরবেই বা কি আর খাবেই বা কি? কোনো ভদ্র বাঘ, বাঘ গোত্রীয় কোনো প্রাণী এখানে কি ডেরা বা ডেরা বাঁধে, অর্থাৎ তার বাসস্থান হিসাবে এই জায়গাটাকে কি বেছে নেয়? ডেরা মানে বাসস্থান।
বাঘছানা কি ধরতে পারে পাখি? বাঘের বাচ্চা কি পাখি ধরে বেড়ায়? এটা কিরকম ব্যাপার হবে? সে পাখি ধরে পাখি মারবে, পাখি খাবে? যতই বাড়াক সর্বনেশে থাবা, তার যে থাবা সেটা সর্বনেশে, অর্থাৎ সর্বনাশ ডেকে আনে অন্য প্রাণীর ক্ষেত্রে, তাই এটাকে সর্বনেশে বলা হয়েছে। পাখির সঙ্গে পেরে উঠবে নাকি? পাখির সাথে সে কি পারবে, পেরে উঠবে? এক মিনিটেই আকাশ পথে হাওয়া, পাখি তো এক মিনিটে কোথায় আকাশে উড়ে চলে যাবে, সে তো পাখিকে ধরতেই পারবে না। তাহলে কেন তার বাবা মা এখানে বাসা বাঁধতে গেল? তার পক্ষে তো পাখিকে ধরা সম্ভব নয়। এই ধরনের ভাবনাগুলো তার মনের মধ্যে জেগেছে। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা, পাখিরা সব কিচমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের ছোট্ট শরীর, সে যত লাফিয়ে ওঠে পাখির ছানা ধরতে, পাখিরা সব কিচিরমিচির করে উড়ে পালিয়ে চলে যায় তাদের ডানা বিস্তার করে। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, তার তো পেটে খিদে, সে খেতে চাইছে, কি আর করে, গেল নদীর পাড়ে। সে দ্বিতীয় আরেকটি ঘটনা এবার বলা হয়েছে, সে নদীর পাড়ে গেছে, কিছু যদি খেতে পাওয়া যায়, মাছ ধরতে যদি পারা যায়। লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। লাল ঠ্যাংযুক্ত কাঁকড়া, কাঁকড়া তোমরা দেখে থাকবে, বেশ শক্ত দাঁড় আছে তার, সে কিন্তু কোনো প্রাণীকে বা মানুষকেও সে কিন্তু কামড়ে ধরতে পারে। তারা হেঁটে বেড়াচ্ছে লম্বা লম্বা ঠ্যাংযুক্ত কাঁকড়ারা। লম্বা থাবায়, বাঘ ভাবছে তার লম্বা থাবায় যদি কাঁকড়া ধরতে পারে তো কাঁকড়া খাবে। মানে বাঘের কি অবস্থা, বাঘ পশু শিকার করবে, খাবে, এটাই তো তার স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই ছোট্ট বাঘ কি করছে, সে পাখি শিকার করতে যাচ্ছে, সে কাঁকড়া ধরতে যাচ্ছে। বাঘের ছানা জানতো না তো মোটে কাঁকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়। বাঘের ছানা তো জানতো না, সে তো নতুন, সে কোনো কিছু আগে হয়তো শিকার করেনি, কোনো সে সদ্য জন্মগ্রহণ করেছে। কাঁকড়ার যে চিমটে আছে, অর্থাৎ আমরা যে চিমটে কাটি দুই আঙুল দিয়ে কোনো কিছুকে ধরা, এটাকে তো চিমটে বলা হয়। সে এই ধরনের কিছু উপকরণ আছে যার সাহায্যে নানা কিছু করা হয়, যেমন চিমটে জাতীয় জিনিস দিয়ে মিষ্টি ধরা হয়, অন্যান্য রসগোল্লা ধরা হয়, সেরকম চিমটে তোমরা দেখে থাকবে। সেই চিমটে জাতীয় জিনিস তার দাঁড়াগুলো, সেই জিনিস তার রয়েছে, সে তার ঠ্যাংগুলোকে দাঁড়া বলা হয়েছে। সে গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাবা কে আমাকে ছাড়ায়। সেই গর্তে যে থাবা দিয়েছে সঙ্গে সঙ্গে সেই চিমটের মতো সে দাঁড়া দিয়ে বাঘটার পাকে হয়তো সে ধরেছে, বাঘ এখন ছাড়াতে পারছে না। সে বলছে ওরে বাবা কি আমাকে ছাড়ায়, আমি আর কিভাবে এখান থেকে মুক্তি পাবো। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে। তার বাবা কান্না শুনতে পেয়েছেন ছোট্ট বাচ্চার, বেশ মজা করে কবিতাটা বলা হয়েছে। সে মস্ত হলুদ বাবা কান্না শুনে তাড়াতাড়ি ঘাটে, নদীর ঘাটে চলে এলেন। বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। অর্থাৎ তার গোবদা বেশ বড় সাইজের নখের থাবা, বড় বাঘের বড় থাবা, গোবদা মানে বড়, এক থাবড়া দিয়ে সে কি করলো, কাকড়ার যে দাঁড়া কাটছে সে দাঁড়া সে কিন্তু কেটে দিল, সরিয়ে দিল। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, এরপরে বাঘের ছানা আবার যখন খিদে পেয়েছে সে তখন মেনি মৎস্য, বিড়াল ভালো মাছ খেতে ভালোবাসে, সেই মেনি মানে বিড়ালকে আমরা বলি, সেই মেনির মৎস্য বা মাছকে মাছ বলতে গিয়ে কবি কিন্তু এই কথাটাই ব্যবহার করেছেন, বিড়ালের প্রিয় মাছ, তাই মেনি মৎস্য কথাটা বলা হয়েছে। সে কাদায় রয়েছে সে মাছ, সে কাদা ঘেটে মাছ ধরতে গেছে। বাঘজননী লজ্জা পেলেন তখন, ভোদত্ব নোস ব্যাঘ্র যে তুই বৎস, তুই তো ভোদন নোস যে কাদার মধ্য দিয়ে মাছ ধরে খাবি, বৎস মানে বাছা। অর্থাৎ লজ্জা পেল কেন? কারণ বাঘের মা ভাবছে, ইস আমাদের যে স্বাভাবিকতা, আমরা পশু শিকার করে খাবো, আর আমার ছেলেটা কি করছে, এই এখান থেকে মাছ ধরে খাওয়ার চেষ্টা করছে, এটা তো আমাদের সাথে মানায় না। তাই কিছুটা অপমান, কিছুটা লজ্জাবোধ তার হতে লাগলো। এই অপমান, এই লজ্জাবোধ থেকেই তারপরে কিন্তু তারা সিদ্ধান্তটা বদল করবে যে এখানে আর থাকা যায় না। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। ছানার দুঃখে প্রচন্ড দুঃখ পেয়ে বাঘ বাবা মা এবার বাড়ি বদলে নিলেন, অর্থাৎ এখানে আর তারা থাকবেন না। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়। সেই সময় থেকে, না হলে নাকি বাঘ আগে পাখিরালয়ে থাকতো, বাঘ আর পাখিরালয়ে থাকে না, সবাই মিলে থাকে সজনে খোলায়। সুন্দরবনের একটি জায়গা সজনে খালি, তারই অপভ্রংশে বলা হয়েছে সজনে খোলা। সুধন্যখালি, সজনে খালি, তারপরে ঝড়খালি, এই সমস্ত জায়গাগুলো সুন্দরবনের কিছু জায়গা। সেই সজনে খোলা বা সজনে খালিতে তারপর থেকে বাঘ থাকা শুরু করলো। আগে পাখিরালয়ে ছিল। কিভাবে পাখিরালয় থেকে বাঘের সজনে খালিতে যাওয়া হলো তারই বিবরণ যেন এই কবিতায় বেশ রম্যভাবে খুব সুন্দর মজাদার ঢঙে যেন এই বর্ণনাটা দেওয়া হয়েছে। বেশ মজাদার কবিতা। এই ছিল এই কবিতার আলোচনা। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।